सदा सत्स्वरूपं चिदानन्द।
Hey, welcome to my blog kuch v kahi v. আর আজকে আমরা যাচ্ছি তারাপীঠ বন্ধুরা মিলে। আর আমার নতুন গাড়ি কিনেছে, গাড়িটা কিনতে যাচ্ছিলাম। পেছনে দেখছেন পলাশ হোসেন হাজির, সুশোভন হাজির হয়ে গেছে, আর একটা বন্ধু আসতে বাকি এখনো। তো আমরা এখন আছি আসানসোলের আপনার
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আশ্রম মোড়ে আর পার্বতী ইন্টারন্যাশনাল হোটেলের সামনে। আর এখান থেকে একটা বন্ধু আসলেই আমরা বেরিয়ে যাব। তো চলুন রাস্তাটা কেমন সেটা দেখাই আপনাদের।
তোমাদের সাথে আমিও যাব।
তুমি দেখতে অনেক ভালো, তুমি অনেক কিউট, হ্যাপি আছো তুমি, দেখতে সুন্দর আছে, আমি দেখলাম।
এবার আমরা রুনাকুড়া ঘাট পার করছি। রুনাকুড়া ঘাট পার করলেই আমরা ঝাড়খণ্ড ঢুকে যাব। ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের জামতলা ডিস্ট্রিক্ট, মানে সামনেই যে সদর শহরটা পড়বে সেটা হচ্ছে নলা। আর নিচে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজয় নদীর ওপর ব্রিজ। একদিকে বেঙ্গল, বেঙ্গলের রুনাকুড়া ঘাট, আর একদিকে হচ্ছে ঝাড়খণ্ড। তো আমরা এখন পৌঁছে গেছি নলা। নলাতে এখন চা বা এইসব কচুরি মচুরি খাওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর এরপর এখান থেকে আমরা যাব হচ্ছে কুন্ডহিত, কুন্ডহিত থেকে রাজনগর, রাজনগর হয়ে সিউড়ি হয়ে আমরা তারাপীঠ যাব। এখন যাচ্ছি কচুরিটা খেতে।
আচ্ছা।
কচুরি গরম আছে? ওই যে গরমটা হচ্ছে, দুটো করে গরম কচুরি দাও না।
দেখো দেখো খাচ্ছে।
আর এইবার আমরা নলা থেকে কুন্ডহিত হয়ে রাজনগরের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। আর চারদিকের গাছপালা এবং ফাঁকা রোড দেখতেই পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি Rajnagar, zero zero kilometre, Khoyrasol এখান থেকে উনিশ কিলোমিটার, লোকপুর দশ কিলোমিটার, কুন্ডহিত উনিশ কিলোমিটার। আমরা এখন এই দিকে যাব, এই দিকে রাস্তা দিয়ে আমরা চলে যাব সিউড়ি। আর সিউড়ি থেকে আমরা তারাপীঠের দিকে রওনা দেবো। তার আগে এই মা দুর্গা না শ্রী দুর্গা সুইটস আছে নিরামিষ, এখানে একটু মুড়ি বা জল খাবার খাওয়ার জন্য দামে দাঁড়িয়ে।
এমনি খাবি না চপই খাবি? এখানে মিষ্টিগুলো খুব সুন্দর, মিষ্টি খেতে পারি। এখানে মিষ্টিগুলো দারুণ। রসগোল্লাটা
আমাদের জন্য স্পেশাল চপ বানাচ্ছে নাকি?
বীরভূমের চপমুড়ি মুখ্যমন্ত্রীর প্রিয়।
এবার তো ওই জায়গাটা বাইরে তোমরাই আগে ঢুকে যাবে, আর আমাদের কিছু করার নেই, সব গাড়ি পিছনে স্লো স্লো হয়ে গেছে।
রাজনগরে চপমুড়ি খাওয়ার পরে আমরা এবারে সিউড়ির দিকে চলে এসেছি। আর সিউড়ি দেখুন এই গেটটা দিয়ে রাজনগর থেকে যে রাস্তাটা গেছে, এবার সিউড়ি দিয়ে আমরা তিলপাড়া ব্যারেজের দিকে এগোচ্ছি।
তিলপাড়া ব্যারেজ। তিলপাড়া ব্যারেজের উপরটাই শুটিং ছিল।
হুম হুম
হ্যাঁ, হোর্ডিংটা ছিল, ছিল ছিল ওটা।
হ্যাঁ। হ্যাঁ।
তিলপাড়া ব্যারেজ। আর দেখুন আমরা তিলপাড়া ব্যারেজটা পার হচ্ছি। আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, ব্যারেজের যে রাস্তা প্রচণ্ড খানাখন্দে ভরা। বর্ষাকালে আরো মানে দুর্বিষহ হয়ে যায় এই রাস্তা পার করতে, প্রচুর জাম লেগে থাকে। আর ব্যারেজটা দেখতেই পাচ্ছেন, এটা দৃষ্টিনন্দন হলেও এই রাস্তাঘাটটা আর একটু ভালো করলে ভালো লাগতো। তো দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা। এখন আমরা ফাঁকা পেয়েছি ব্যারেজ, তো আমরা এখন এগিয়ে যাচ্ছি, তিলপাড়া ব্যারেজ পার করছি আমরা।
এটা বাঁধ তো, বাঁধ।
এই আমরা চলে এসেছি গনপুরের জঙ্গল। আর এই জঙ্গলটা দেখাই আপনাদেরকে, দাঁড়ান।
বাপি তোর মোতার ভিডিও করে দিচ্ছি আমি।
ছি।
তারাপীঠ ঢোকার মুখে আপনারা দশ কিলোমিটার আগেই এই জঙ্গলটা পাবেন। তো একবার দাঁড়িয়ে জঙ্গলটা ঘুরে যেতে পারেন, মনটা খুব ভালো লাগবে আপনাদের। গনপুরের জঙ্গল বলে এটাকে। আর এটা রোডের মধ্যেই পড়বে আপনাদের।
হুম, আমরা সবাই মিলে খেয়ে নিক, তারপরে
তুই তুই ওই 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 সিনটা বাদ দিয়ে হবে।
কোনটা?
তোর ওই সামনে ঠেলা সিনটা দিয়ে, ওই সিনটা হলে আর থামবে না, হতেই থাকবে, ওকে আটকানো যাবে না। ওইটা বাদ দিয়ে কর, ঠিক আছে।
দাঁড়ালেই ভাট করে গাড়ি এলে পরে খুশি।
গাড়ি রাখার জায়গা নেই ওই জন্য। চলো তাহলে, চলো চলো, রাখার জায়গা নেই।
আর বন্ধুরা আমরা ঢুকে গেছি এবারে তারাপীঠ। আর তারাপীঠে দেখতে পাচ্ছেন ঢোকার মুখে আটরাগাম দিয়ে আমরা ঢুকেছিলাম। আর ঢোকার মুখে আপনারা এই যে বড় হনুমানজির মন্দিরটা বাঁ সাইডে পাবেন।
চুরি করছিস?
চালাতে পারতাম লোড গাড়ি।
হুম,
লোড গাড়ি চালাতে পারতাম না। মজা লাগে।
হ্যালো, বলছি তুমি একটু রোডের ওপরে এসো, গাড়িটা পার্কিং করবো তো। ও তো এখানে দাঁড়াবো নাকি না ঢুকিয়ে দেবো?
আজকে কি ভিড় আছে নাকি? ওইখানে দেখো দেখো ওখানে রাখার ব্যবস্থা করে দাও, বাইরে কোথাও রাখার চাপ আছে।
এটা অত বড় না না
আমরা দাঁড়াচ্ছি রোডের উপরে দাঁড়াচ্ছি, তাহলে এখানে গাড়ি দাঁড় করতে দেবে না বেশিক্ষণ।
না, শ্রীরামের মতো ছিল একটা।
যে হবে বলতে এখানে পুলিশই হবে, আর কে হবে? তুমি এসো এসো তুমি এসো। আচ্ছা তুমি এসো।
আর এবার আমরা চললাম তারাপীঠ মন্দিরে পুজো দিতে।
জয় তারা।
জয় তারা বলবে।
সহযোগিতা অত্যন্তভাবে কামনা করছি।
কত ভিড় দেখুন, আজকে শনিবার।
পুলিশ প্রশাসন, অটো চালক এবং জয় মা তারা
ভালো হতো রে।
জানানো।
এই
লাইন এখান থেকে শুরু। এখন আমরা মোটামুটি চারটে চারটের সময় লাইন দিতে দাঁড়াচ্ছি। পুলিশ সন্ধ্যে এখন জেনারেল লাইনে লাইন দিইনি, কোনটা হবে কোনো ঠিক নেই। কতক্ষণ লাগবে ঢুকাই মোটামুটি?
দু ঘন্টা।
এখানে তো এক ঘন্টা হয়ে গেল,
আর এক ঘন্টা, এক দেড় ঘন্টা তো লাগবেই।
তার মধ্যে আবার বলছে আরতি আছে,
আর হচ্ছে বন্ধ হয়ে গেলে আর এক ঘন্টা চলে না, তিন ঘন্টা।
বলেন কি?
প্রচুর ভিড় থাকার জন্য আমরা এখন নাট মন্দির দিয়ে একটা পুজোর ব্যবস্থা করেছি।
হ্যাঁ,
এই বুদ্ধিটা কেমন করে পুজো দিচ্ছি চলুন দেখাচ্ছি আপনাদেরকে।
না না, কাজটা ঠিক হয়নি।
দেখুন মা তারার এখানে নিজস্ব একটা তারাপীঠ মন্দিরের নিজস্ব দোকানপাট আছে, এর ভেতর দিয়ে আমরা ঢুকে যাবো একদম নাট মন্দিরে।
এই জন্য বলে শনিবার এসো না, শুক্রবার এসো।
সঠিক বলেছেন।
দেখুন লাইন দেখতে পাচ্ছেন, চারদিকে লাইন বাই লাইনে, আর একটা লাইন দুবার তিনবার করে পাক খেয়েছে। এটা হচ্ছে তারা মাতার মন্দির। আমি পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি,
হ্যাঁ দোকানে।
দেখতেই পাচ্ছেন। আর এই হাতের মায়ের ফুল, ফুল নিয়ে আমি পুজো দিয়ে বেরিয়ে চলে এলাম মন্দির থেকে। মা তারা আমায় চেয়েছিল, সেই জন্য আমার দর্শন দিয়েছে মা। যাই, আমার বন্ধু বান্ধবরা নাট মন্দির থেকে পুজো দিচ্ছে, সেই পুজোটা দেখার জন্য আমি দেখছি।
আর এখন আরো কি হচ্ছে, আরো ভিড় দেখুন একদম পুরো নাটের সামনে প্রচন্ড জ্যাম লেগে গেছে। তো আপনাদের দেখাচ্ছে মানুষের ভিড়টা পুরো।
আর আরতি হয়ে যাওয়ার পর এখন লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে এখনো। এবার সাড়ে সাতটা থেকে আবার মন্দির খুলবে, আবার পুজো স্টার্ট হবে। আর এটা হচ্ছে মায়ের স্নানের পুকুর, এখান থেকে আমি ভিডিওটা তুলছি।
রাত দশটা বাজে, এখনো পর্যন্ত ভিড় দেখতে পাচ্ছেন তারা মায়ের মন্দিরের সামনে। আর দোকানপাট দেখছেন, প্রত্যেকটা দোকান খোলা, আর দোকানের সামনে ভিড়ও সেই রকম আছে। আর মানে হাঁটার রাস্তা পর্যন্ত নেই এমন অবস্থা এই শনিবার দিনে এত ভিড় হয় মা তারার পুজোর এখানে। আর প্রচুর দোকানদানি দেখতে পাচ্ছেন, দোকানে এখনো প্রচুর ভিড় হয়ে আছে, রাত দশটা বাজছে।
বলবে সংসার চলছে না মারা, এত মাল খাচ্ছে।
সব বন্ধুরা এখন এই পুজো টুজো দিয়ে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই পুজো সব সব ডালি, আর এই দাদার দোকানে চা খাওয়া হচ্ছে এখন আমাদের।
আমার গাড়িটা কিন্তু কালে পুজো না হলে আমি বেরোবো, ঘর যাবো না।
না না, তোর গাড়ি পুজো দেবো, তারপরেই আমরা ঘরে যাবো।
Bye bye, tata, good bye, गया।